হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে তোমাদের বন্ধু অমিত। আজকে তোমাদের দেখাবো উত্তর চব্বিশ পরগনা garapota kali mandir ও শিব মন্দির। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার জলঢালা দেখাবো তোমাদেরকে। ভিডিও তোমরা দেখতে পারো, পুরোটা ভিজিট করে দেখাবো তোমাদেরকে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলটা অনেক বড় হতে পারে, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। আর দেখতে পাচ্ছ আমি এখন আছি এটা নীল দর্পণ ব্রিজ, ব্রিজের উপর ভিডিও করছি। খুব সুন্দর একটা প্লেস দেখতে পাচ্ছ, ইছামতি নদীর উপরে এটা নীল দর্পণ ব্রিজ। চারদিক কেমন সবুজে ভরা, দুপাশে সবুজে সবুজে ভরা, মাঝখানে ইছামতি নদী, তার উপর নীল দর্পণ ব্রিজ। আমরা মোটরসাইকেল করে এখন যাচ্ছি গাড়াপোতার উদ্দেশ্যে, কালী মন্দিরের উদ্দেশ্যে। তো চলো, খুব ভালো লাগবে ভিডিও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি garapota kali mandir এ। এই দেখতে পাচ্ছ কালী মন্দির, এটা দক্ষিণেশ্বরের অনুকরণে বানানো হয়েছে কালী মন্দিরটা, খুব জাগ্রত এই মন্দির। আর দেখতে পাচ্ছ রাস্তা, এটা হলো গাড়াপোতা বনগাঁ রোড, তার পাশে কালী মন্দির। তো আমি শ্রাবণ মাসের প্রথম সোমবারে দেখাচ্ছি তোমাদের tarkeshwar মন্দির, আর শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার দেখিয়েছি তোমাদের পাগলাখালী মন্দির। তো আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার চলে এসেছি garapota kali mandir ও তার পাশে শিবলিঙ্গ আছে, বড় শিব মন্দির। তো আজকে শ্রাবণ মাসে জল ঢালা হচ্ছে তৃতীয় সোমবার। তো ভিডিও সবাই দেখবে অবশ্যই, খুব ভালো লাগবে আর খুব ভালো একটা ভিডিও। আর যারা এখনও garapota kali mandir আসেন অবশ্যই আসবে, খুব জাগ্রত এই মন্দির, খুব ভালো একটা মন্দির। যারা এখনও garapota kali mandir আসেনি তাদের জন্য আমি বলে দিচ্ছি, এটা বনগাঁ স্টেশন থেকে পনেরো কিলোমিটার গাড়াপোতা, বাসে করে আসা যায় এখানে। খুব সুন্দর পরিবেশ, অবশ্যই সবাই আসবে, ভালো লাগবে। আর এই মন্দির বানানো হয়েছে দক্ষিণেশ্বরের কালী মন্দির অনুকরণে। খুব সুন্দর একটা জায়গা, খুব বড় মন্দির, পাশে দেখতে পাচ্ছ একটা বট গাছ। এটা গাড়াপোতা, উত্তর চব্বিশ পরগনা, খুব ভালো একটা জায়গা। তো আমরা মন্দিরের ভিতরে এখন প্রবেশ করব। চলো তাহলে তোমাদেরকে মন্দিরের ভিতরে দর্শন করাই। এ দেখতে পাচ্ছ অনেকে পুজো দেওয়ার জন্য বসে আছে, এখন এখানে পুজো হবে, অঞ্জলি হবে। ব্রাহ্মণ বসে চলে এসেছে এখানে পুজো করানোর জন্য। অনেক মা বোন দেখতে পাচ্ছ এখানে বসে আছে, যারা পুজো দেবে, অঞ্জলি দেবে। এটা হলো কালী মন্দির, garapota kali mandir. সবাই দেখতে পাচ্ছ অঞ্জলি দিচ্ছে, এখানে পুজো হচ্ছে, মা কালীর পুজো হচ্ছে এখানে।
সত্যি দর্শন করে চোখ জুড়িয়ে গেল। যারা এখনও আসেনি আমার ভিডিও অবশ্যই পুরো দেখবে, ভালো লাগবে। উপরে রাধাকৃষ্ণ, তার নিচে মা কালী। তোমাদেরকে পুরো কালী মন্দির দর্শন করালাম, কালী মাতাকে দর্শন করালাম। আশা করি ভিডিও খুব ভালো লেগেছে। তো এখন তোমাদেরকে দেখাবো কালী মন্দির ঠিক পাশে শিব মন্দির। দেখতে পাচ্ছ অসম্ভব মানুষ এসছে সবাই শিবলিঙ্গে জল ঢালার জন্য। দূর দূরান্ত থেকে ভক্তরা এসছে। এটা হলো ইছামতি নদীর একটা শাখা বেরিয়ে এসছে, তারই উপরে এই মন্দির নির্মাণ করা হয়েছে। খুব ভালো একটা মন্দির। আজকে শ্রাবণ মাসে তৃতীয় সোমবার, সবাই জল ঢালার জন্য এসেছে বাবার মাথায়। দেখতে পাচ্ছ অসম্ভব মানুষের ভিড়। তো চলো ভিতরে তোমাদেরকে দর্শন করাই। ভালোই লোক হয় তো না? হ্যাঁ, ভালোই ভিড় হয়।
তাহলে তারকের মাসি তুমি? আচ্ছা, এইবারে আমি তারকের কি বললাম?
আমি তোমাদেরকে আবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তাহলে আসতে তোমাদের সুবিধা হবে। এটা শিয়ালদা থেকে যদি কেউ আসো তাহলে বনগাঁ লোকাল ধরে বনগাঁ স্টেশনে নামবে, আর বনগাঁ স্টেশন থেকে সোজা গাড়াপোতা পনেরো কিলোমিটার বাসে করে চলে আসবে। খুব ভালো মন্দির দেখতে পাচ্ছ এটা। এখন যে মন্দির তোমাদের দর্শন করাচ্ছি শিব মন্দির, এখানে তিনখানা কক্ষ আছে। একটা কক্ষতে শিবলিঙ্গ রাখা আছে, আর একটা কক্ষতে জগন্নাথ ও বলদেব রাখা আছে। পাশে আরেকটা কক্ষ আছে, সেখানে দেখতে পাচ্ছ রাধা গোবিন্দর মূর্তি রাখা আছে, সেখানে পুজো করা হচ্ছে এখন। আর মন্দিরের উপর থেকে দেখতে পাচ্ছি ভিউটা খুব সুন্দর লাগছে। এটা ইছামতি নদীর একটা শাখা চলে এসেছে, তার উপরেই এই মন্দির নির্মাণ করা হয়েছে। এটা বাইরের সাইডটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো ভিউটা, সত্যি দেখলে খুব ভালো লাগছে। দেখো এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ, কিছু লোক ওখানে দাঁড়িয়ে মাছ ধরছে, খুব ভালো একটা দৃশ্য দেখো। তো আশা করি ভিডিও সবাই খুব ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলটা অনেক বড় হতে পারে। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে।